বিভাগে বড়সড় রদবদল হওয়ার সম্ভাবনা প্রবল। বর্তমান কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের চুক্তি দুই হাজার পঁচিশ সালে শেষ হচ্ছে এবং বিভিন্ন রিপোর্ট অনুযায়ী তার চুক্তি নবায়নের সম্ভাবনা ক্ষীণ। এই পরিবর্তনের পেছনে বেশ কিছু কারণ রয়েছে যা দলের সামগ্রিক পারফরম্যান্স এবং ভবিষ্যতের পরিকল্পনাকে প্রভাবিত করছে। চন্দ্রকান্ত পণ্ডিতের মেয়াদ এবং সমালোচনার কারণ। চন্দ্রকান্ত পণ্ডিত, যিনি ভারতীয় ঘরোয়া ক্রিকেটে একজন সফল কোচ হিসেবে পরিচিত, কে কে আর এর দায়িত্ব নিয়েছিলেন দুই হাজার তেইশ সালের আইপিএলের আগে। তার কোচিংয়ে কে কে আর দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই তিন বছর দলের সঙ্গে যুক্ত ছিলেন। ঘরোয়া ক্রিকেটে তার ট্র্যাক রেকর্ড বেশ উজ্জ্বল হলেও আইপিএলের মতো হাই প্রোফাইল লিগে তার কৌশল কতটা কার্যকর হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রথমত, তার কোচিং স্টাইল নিয়ে অসন্তোষ দেখা গেছে। আইপিএলে দলের পারফরম্যান্স ধারাবাহিক ছিল না এবং অনেক সময় গুরুত্বপূর্ণ ম্যাচে কৌশলগত দুর্বলতা চোখে পড়েছে। সমালোচকদের মতে, তার কোচিং পদ্ধতি আন্তর্জাতিক বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের উচ্চ চাপের পরিবেশের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারেনি। দ্বিতীয়ত, নিলামে ভালো স্কোয়াড গঠনে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আইপিএলের মতো লিগে, যেখানে প্রতিটি দলই তার সবচেয়ে শক্তিশালী স্কোয়াড তৈরি করতে চায়, সেখানে কে কে আর অনেক সময় সঠিক খেলোয়াড় নির্বাচনে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ। এমন খেলোয়াড়দের নেওয়া হয়েছে যারা দলের প্রয়োজন মেটাতে পারেনি অথবা যাদের সঠিকভাবে ব্যবহার করা সম্ভব হয়নি। এটি দলের ভারসাম্যহীনতার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃতীয়ত, ঘরোয়া প্রতিভাদের তুলে আনতে ব্যর্থতাও একটি বড় উদ্বেগের বিষয়। কে কে আর এর ঐতিহ্য হল তরুণ এবং প্রতিভাবান ভারতীয় খেলোয়াড়দের সুযোগ দেওয়া এবং তাদের তৈরি করা। কিন্তু সাম্প্রতিক সময়ে এই ক্ষেত্রে কে কে আর পিছিয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। অনেক প্রতিভাবান খেলোয়াড় পর্যাপ্ত সুযোগ পাননি অথবা তাদের সঠিকভাবে বিকশিত করা সম্ভব হয়নি, যা দীর্ঘমেয়াদী দলের সাফল্যের জন্য অত্যন্ত জরুরি। চতুর্থত, আন্দ্রে রাসেলের মতো ম্যাচ উইনার খেলোয়াড়কে সঠিক সময়ে এবং সঠিক ভূমিকায় ব্যবহার করতে না পারা একটি বড় সমালোচনা। রাসেল কে কে আর এর সবচেয়ে বিস্ফোরক খেলোয়াড়দের মধ্যে একজন, কিন্তু তার ব্যাটিং অর্ডার বা বোলিংয়ের ব্যবহার নিয়ে প্রায়শই প্রশ্ন উঠেছে। একজন ম্যাচ উইনারকে যদি তার সর্বোচ্চ ক্ষমতা অনুযায়ী ব্যবহার করা না যায়, তাহলে তা দলের জন্য ক্ষতির কারণ হয়। এই সমস্ত কারণ কে কে আর ম্যানেজমেন্টকে চন্দ্রকান্ত পণ্ডিতের বিকল্প খুঁজতে বাধ্য করছে। সম্ভাব্য নতুন কোচ রবি শাস্ত্রী ও ইয়ন মর্গ্যান। চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় কে কে আর এর নতুন হেড কোচ হিসেবে দুটি নাম জোরেশোরে শোনা যাচ্ছে, রবি শাস্ত্রী এবং ইয়ন মর্গ্যান। উভয়ই আন্তর্জাতিক ক্রিকেটে পরিচিত মুখ, তবে তাদের কোচিং এবং নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা ভিন্ন। রবি শাস্ত্রী আন্তর্জাতিক অভিজ্ঞতার ভাণ্ডার। ভারতের প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী কে কে আর এর পছন্দের তালিকায় সবার উপরে থাকতে পারেন। তার কোচিংয়ে ভারতীয় দল আন্তর্জাতিক ক্রিকেটে অসাধারণ সাফল্য অর্জন করেছে।
বিশেষ করে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি জয় তার কোচিংয়ের একটি অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত। এই জয় ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একটি মাইল ফলক, যেখানে এক তরুণ এবং অনভিজ্ঞ দল ইনজুরিতে জর্জরিত হয়েও বিশ্বসেরা অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জিতেছিল। শাস্ত্রীর আগ্রাসী এবং ইতিবাচক মানসিকতা দলের খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে, যা কঠিন পরিস্থিতিতে দলকে জয় এনে দিতে সাহায্য করে। শাস্ত্রীর আন্তর্জাতিক স্তরের বিশাল অভিজ্ঞতা কে কে আর এর জন্য অত্যন্ত মূল্যবান হতে পারে। তিনি জানেন কিভাবে একটি দলকে আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য প্রস্তুত করতে হয়, কিভাবে খেলোয়াড়দের মানসিকতা তৈরি করতে হয় এবং কিভাবে বড় ম্যাচে চাপ সামলাতে হয়। তার অভিজ্ঞতা কে কে আরকে আইপিএলের শিরোপা জয়ের পথে এগিয়ে নিতে সাহায্য করতে পারে। তার সঙ্গে ভারতীয় খেলোয়াড়দের বোঝাপড়া এবং আন্তর্জাতিক তারকাদের পরিচালনা করার ক্ষমতা কে কে আর এর জন্য ইতিবাচক দিক হতে পারে। ইয়ন মর্গ্যান, কে কে আর এর পুরনো সৈনিক, নতুন চ্যালেঞ্জ। দ্বিতীয় যে নামটি শোনা যাচ্ছে তা হল ইয়ন মর্গ্যান, যিনি কে কে আর দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং ইংল্যান্ডকে বিশ্বকাপ জিতিয়েছিলেন। কে কে আর সমর্থকদের কাছে তিনি পরিচিত মুখ এবং তার নেতৃত্বে ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটে বিপ্লব এসেছিল। তার ক্রিকেটীয় জ্ঞান এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশ্নাতীত। তবে ইয়ন মর্গ্যানের ক্ষেত্রে প্রধান সমস্যা হল তার কোচিং অভিজ্ঞতা একেবারেই নেই। খেলোয়াড় হিসেবে তিনি সফল হলেও কোচ হিসেবে তার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। আইপিএল এর মতো একটি কঠিন এবং প্রতিদ্বন্দ্বিতামূলক লিগে কোচ হিসেবে কাজ করা একটি বড় চ্যালেঞ্জ। কে কে আর যদি মর্গ্যানকে কোচ হিসেবে নিয়োগ করে, তাহলে এটি একটি বড় জুয়া হবে। যদিও তার নেতৃত্বের গুণাবলী এবং আধুনিক ক্রিকেটের প্রতি তার দৃষ্টিভঙ্গি কে কে আর এর জন্য উপকারী হতে পারে, তবুও কোচিংয়ের ব্যবহারিক অভিজ্ঞতা না থাকাটা একটি ঝুঁকির কারণ। কে আর এর প্রত্যাশা এবং চ্যালেঞ্জ। কে কে আর এমন একজন কোচকে খুঁজছে যিনি শুধু আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন নন, বরং যিনি দলকে নতুন করে গড়ে তুলতে পারবেন। দলের বর্তমান কাঠামো এবং খেলোয়াড়দের পারফরম্যান্স পর্যালোচনা করে কে কে আর সম্ভবত একজন এমন কোচকে চাইছে যিনি দলের মধ্যে একটি ইতিবাচক এবং জয়ী মানসিকতা তৈরি করতে পারবেন, নিলামে সঠিক খেলোয়াড় নির্বাচন করতে পারবেন এবং তরুণ প্রতিভাদের বিকশিত করতে পারবেন। রবি শাস্ত্রী এই শর্তগুলির অধিকাংশই পূরণ করেন। তার আন্তর্জাতিক স্তরের অভিজ্ঞতা, বিশেষ করে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের ঐতিহাসিক জয়, তাকে কে কে আর এর জন্য একটি আকর্ষণীয় বিকল্প করে তোলে। তার কোচিংয়ে দল আত্মবিশ্বাসী এবং নির্ভীক হয়ে ওঠে, যা কে কে আর এর জন্য খুবই প্রয়োজন। অন্যদিকে ইয়ন মর্গ্যান কে কে আর এর জন্য একটি নতুন পথ হতে পারেন। তার আধুনিক ক্রিকেটীয় দৃষ্টিভঙ্গি এবং আক্রমণাত্মক কৌশল কে কে আর এর খেলার ধরনকে পরিবর্তন করতে পারে। কিন্তু কোচিং অভিজ্ঞতার অভাব একটি বড় প্রশ্ন চিহ্ন রেখে যায়। কে কে আর কে সিদ্ধান্ত নিতে হবে, তারা অভিজ্ঞতার পথ বেছে নেবে নাকি নতুনত্বের দিকে ঝুঁকবে।
উপসংহার: কলকাতা নাইট রাইডার্সের কোচিং স্টাফে পরিবর্তন অবশ্যম্ভাবী বলে মনে হচ্ছে। চন্দ্রকান্ত পণ্ডিতের বিদায় এবং নতুন কোচের আগমন কে কে আর এর ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে। রবি শাস্ত্রী এবং ইয়ন মর্গ্যানের মধ্যে কে শেষ পর্যন্ত কে কে আর এর দায়িত্ব নেবেন তা দেখার জন্য ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে।